আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দিবেন। ইন্ডিয়ার গাড়িগুলো যাচ্ছে। এই যে হ্যালো গাইস, আজকে আমরা একটা মেলাতে আসছি। মেলাটা হলো চেংগ্নী মেলা। এই মেলার সবচেয়ে সুন্দর সুন্দর জায়গাগুলো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো, এই পাহাড়গুলোর উপরে ওই সাইডে আমরা ভিতর সাইডে আপনাদের নিয়ে যাব, যেখানে আছে ইন্ডিয়ার বর্ডার। আপনাদের দেখাইতে চেষ্টা করব এই মেলার সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলো, যেখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন। নতুন অবস্থায় এখানে আসা এই মেলাটা হলো চেংগ্নী মেলা, 2000 পরিচালিত হচ্ছে। আমরা আজকে আপনাদের দেখাবো, তাহলে আসেন। আপনারা বুঝতেই পারছেন আমরা কত উঁচা পাহাড়ের উপরে আছি। এই ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পারছেন। আমরা আরো উপরে যাব, আপনাদের আরো সুন্দর কিছু জায়গা দেখাবো। উঠতে ক্লান্ত হয়ে গেছি, উঠতে যেয়ে আমাদের যে পরিশ্রমটা হয়েছে, আমরা একটু বসে বিশ্রাম নিয়েছি। এরপরে আমরা আর একটু উপরে চলে যাব। উপরে কি আছে আমরা আসলে জানি না, তবে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া আপনারা দেখেন, দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এই হলো কাঁটাতারের বেড়া। আমরা আরো কাছে চলে যাব আপনাদের নিয়ে। কাঁটাতারের বেড়া আপনারা দেখতেই পাচ্ছেন। এই আমরা একদম ইন্ডিয়ার কাছে, একদম কাছে। আপনাদের বলেছিলাম আমরা আজকে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া একদম সীমান্ত ঘেঁষা যে বেড়াটা রয়েছে, এই বেড়াটা আমরা দেখাবো। এই মাত্র আমরা সেই কাঁটাতারের বেড়াটা পেয়েছি, আমরা এখানে আসবো।
বন্ধুরা, আপনাদের বলেছিলাম আজকে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া দেখাবো। আজকে এই চেংগ্নী মেলা উপলক্ষে ইন্ডিয়ার কাঁটাতারের যে সীমান্ত ঘেঁষা যে বেড়াটা, এই বেড়াটার কাছে আমরা এসে পড়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একদম ইন্ডিয়ার যে লাস্ট কাঁটাতারের বেড়া, এখানে আমরা বৈশা যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটাই হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার এই পাশে রয়েছে রাস্তা। এই আপনারা দেখতেই পাচ্ছেন এই ইন্ডিয়ার গাড়ি, ইন্ডিয়ার গাড়িগুলো যাচ্ছে। এই যে ইন্ডিয়ার গাড়ি, ইন্ডিয়ার গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে এই চেংগ্নী মেলা এসে আমরা ইন্ডিয়ার কাঁটাতারের বেড়ার সাইড দিয়ে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দিবেন। বন্ধু, করছি যে আমার আপনি কিছু বলেন আসলে এখানে আসার পরে এই যে সীমানায় যে কাঁটাতারের বেড়া ইন্ডিয়া,
খুব ভালো। আজকের আকর্ষণ ছিল এই পয়েন্টটা।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আজকে ইন্ডিয়ার একদম শেষ প্রান্তে এই কাঁটাতারের বেড়া, পারে হলো ইন্ডিয়া, এপারে বাংলাদেশ। দেখেন আসলে এত একটা ব্যবধান, এই মাটিটা হলো বাংলাদেশের মাটি, ওই পারেরটা হলো ইন্ডিয়া। বন্ধুরা, এই যে আমার পিছনে যারা রয়েছে আমার সাথে, তারা এই আমার বন্ধু হারুন। আমরা আজকে এই লেঙ্গুরা যে ওই আমরা এখন নেমে যাব এই দিক দিয়ে।
নিয়ে যাবো, তুমি যাবা টেকের ঘাট যায় ওনে যায় রেস্টুরেন্টে খাইয়া দায়া।
এই হলো ইন্ডিয়ার বর্ডার আমার পিছনে রেখে আমরা এখন চলে যাচ্ছি আবার সেই চিংড়ি মেলায়। ভিতরে যাচ্ছি আমরা।
কি তাকে কইবি তো?